আসসালামু আলাইকুম সবাইকে একটা প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রত্যেক দিনই আমি আপনাদেরকে বলি, যারা আমার ভিডিও দেখেন তারা যেন সাবস্ক্রাইব করে নেন আমার চ্যানেলটি, যদি আপনাদের কোনো উপকারে আসে আসতে পারে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আবারও নতুন কিছু ইনফরমেশন নিয়ে আসলাম কানাডার ভিজিট ভিসার। সেটা হচ্ছে গিয়ে ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের যে আয়োজনটা হতে যাচ্ছে সেটার পরিপ্রেক্ষিতে কানাডার ভিজিট ভিসার রেশিওটা আস্তে আস্তে করে বাড়তেছে। তো সেই বিষয় নিয়ে আবারও কিছু আলোচনা করব, কথা বলবো। আপনারা যদি মন দিয়ে ভিডিওটি দেখেন তাহলে হয়তো আপনাদের কোনো উপকারে আসতে পারে। তো চলে যাচ্ছি মূল আলোচনায়।
Welcome to my channel, Pothik Tours and Trips.
বন্ধুরা, আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ফিফা আইডি রেজিস্ট্রেশন করতে হবে যদি আপনারা ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের টিকিট কিনেন তাহলে ফিফা রেজিস্ট্রেশন করতে হবে। সেটা আপনি আমেরিকায় আবেদন করেন, কানাডায় করেন কিংবা মেক্সিকোতে করেন, যেখানেই করেন ফিফাতে কিন্তু রেজিস্ট্রেশন আপনার বাধ্যতামূলক করতে হবে, তাছাড়া আপনি টিকিট পাবেন না। আর টিকিট কিনলেই যে ভিসা হয়ে যাবে এরকম কিছু না, বাট টিকিট কিনলে হয়তো ইনভাইটেশনের মতো একটা কাজ করবে যে আপনি খেলা দেখতে যাচ্ছেন। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার তো পূর্বের কোনো ভিজিট নাই কিংবা ভিজিট ছাড়া ফ্রেশ পাসপোর্টে ভিসা দিবে কিনা। আসলে ভিসা দেওয়ার মালিক মানে আপনার হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ভাগ্য, আপনার ভাগ্য ভালো থাকলে তো ভিসা হবে, আর সেটা আমরা আমাদের হাতে নাই ভিসা দেওয়ার। তো ভিসাটা দেয় হচ্ছে গিয়ে ভিসা অফিসার, ইমিগ্রেশনের যারা ভিসা অফিসার তারা দেয়। তারা যদি আপনার ফাইল সম্পূর্ণ চেক করার পর যদি তাদের কাছে মনে হয় যে আপনাকে ভিসা দেওয়া প্রয়োজন, তখন আপনাকে ভিসা দিবে। তো এটা আসলে বলা যায় না, কারণ অনেক ফাইল যাদের অনেক কিছু আছে অরিজিনাল সব কিছু মানে অথেন্টিক একেবারে রিয়েল ডকুমেন্টস সব সাবমিট দেওয়ার পরও ভিসা পায় নাই। অনেকের দেখা গেছে লন্ডনের ভিসা আছে, ইউরোপের ভিসা আছে, আমেরিকার ভিসা আছে, তারপরে কানাডা রিজেক্ট করে দিচ্ছে। আবার অনেকের দেখা গেছে যে একেবারে ফ্রেশ পাসপোর্ট, কোনো দেশের ভিজিট নাই, অনেক মানে ডকুমেন্টসের অনেক ঘাটতি, তারপরও ভিসা হয়ে গেছে। এগুলা মানে আসলে বলার মতো না। এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে কি আমরা ফিফাতে রেজিস্ট্রেশন করতেছি এই মুহূর্তে, কারণ যদি আমরা একটা ফাইলের আবেদন করি বা আপনি যদি আপনার ফাইলের আবেদন করেন, আপনি ঘরে বসে করেন বা কারো মাধ্যমে করেন, আমাদের মাধ্যমে অথবা যে কোনো এজেন্সির মাধ্যমে করেন, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যদি ফিফাতে রেজিস্ট্রেশন করেন তাহলে আপনি অন্তত ওই কাভার লেটারে এটা একটা রিজন দেখাইতে পারেন, উল্লেখ করতে পারেন যে আমি ফিফায় আমার রেজিস্ট্রেশন করা আছে, আমি পরবর্তীতে টিকিট কালেক্ট করবো বা কিনবো, বা ভিসা পাওয়ার পর আমি টিকিট কিনবো। যেহেতু আমাদের বাংলাদেশ থেকে সবচেয়ে সহজ হচ্ছে গিয়ে কানাডা। কানাডায় যেতে আপনার ইন্টারভিউ লাগে না, এমবাসি ফেস করতে হয় না ইন্টারভিউর জন্য, শুধু গিয়ে আপনার ফিঙ্গার দিয়ে তারপরে আপনি ভিসা রেজাল্টের জন্য অপেক্ষা করবেন। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার একটা অফিসারকে এটা বোঝানো যায় কাভার লেটারের মাধ্যমে যে আমি যদি ভিসা পাই তাহলে আমি টিকিট করবো, যদি ভিসা না পাই আমি যদি আগে টিকিট করি তাহলে তো পরে আমার ভিসা না পেলে আমার এটা লস হয়ে যাবে বা আমার এটা রিফান্ড পাবো না। এইসব বিষয় নিয়ে আমরা মানে এই বলি যে ফিফাতে আপনি রেজিস্ট্রেশন করেন বা আমাদের মাধ্যমে রেজিস্ট্রেশন করান।
আর যারা আপনারা অনেক আগের থেকেই আগ্রহ নিয়ে বসে আছেন যে আপনারা কানাডায় আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকেই চলে গেছে, আপনি যেতে পারেননি কিংবা জমা করেননি, অথবা যারা জমা করেছিলেন তারপর আপনার হচ্ছে গিয়ে রিফিউজ হয়ে গেছেন, একবার দুইবার অনেকে রিফিউজ হয়ে গেছেন, তারাও চাইলে এই মানে বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ সামনে রেখে আপনার ফাইল সাজাতে পারেন। এবং এইগুলার বেশ কিছু ট্রিক্স আছে, মানে বেশ কিছু সিস্টেম আছে যেগুলা আমরা সহজে মানে ভিডিওতে এটা বলা যাচ্ছে না বা যাবে না, কারণ আমরা যখন কাজ করি বিভিন্ন এজেন্সি অনেকেই কিন্তু অনেক কপি করে ফেলে, যার কারণে সবকিছু বলা সম্ভব হয় না বা আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে বলি না। তো আপনারা অথেন্টিক ফাইল যদি সাবমিট করতে চান, মানে সম্পূর্ণ কারো কপি ছাড়া, আরেকজনের, অনেকে আছে না যে একটা ফাইলের কপি একশো জনকে দিয়ে দেয়, বিশ জন দশ জনকে একটা ফাইলের মানে শুধু নাম চেঞ্জ করে, তো এইসব কাজ কিন্তু করলে আপনার ধরা খাওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ যখন দেখবে একজন অফিসার কিংবা তাদের যে চিম্বুক আপনার এআই আছে সেটা দিয়ে যখন চেক করবে, তখন দেখা যায় যে পাঁচজন দশজন বিশ জনের মানে ফাইল সেম, শুধু নাম চেঞ্জ, বাকি সব সেম। তো এইসব ফাইল যারা করেন এগুলোতে ধরা খায় বেশি, এগুলোতে ব্যান করে বেশি, পাঁচ বছরের জন্য ব্যান করে দেয়। তো আমাদের কাজ হচ্ছে গিয়ে আমরা একটু অথেন্টিক রেখে সম্পূর্ণ ফাইল, মানে এক একজনের ফাইল এক এক রকম বিভিন্ন ধরনের মানে চেঞ্জিং নিয়ে এসে তারপরে কাজ করি। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনার ভিসার প্রসেস করতে পারেন। আপনি যদি নিজে কাজ জানেন তাহলে আপনি ঘরে বসে করতে পারেন, সমস্যা নাই। আপনি যদি কোনো বিশ্বস্ত আপনার প্রতিষ্ঠান থাকে, কোনো এজেন্সি থাকে আপনার জানাশোনা, তাদের মাধ্যমে করতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে ইনভাইটেশন, আপনি চাইলে আপনার আত্মীয় স্বজন যদি কানাডায় থাকেন সেখান থেকে আপনি নিজে ইনভাইটেশন আনতে পারেন। অনেকে যে ইনভাইটেশন আছে বলে কপি ইনভাইটেশন দিয়ে দেয়, যেমন আমার একটা ইনভাইটেশন আসছে রিয়েল, আমার ফ্রেন্ড বা আমার বন্ধু বা আমার আত্মীয় কেউ আমাকে ইনভাইট করলো, সেটা আমি আবার নাম চেঞ্জ করে আরো দশজনকে দিয়ে দিলাম। তো এগুলা আসলে অফিসাররা যখন চেক করে বা এআই দিয়ে যখন চেক করে তখন এগুলো ধরা পড়ে যায়। তো এই জন্য আপনারা সবসময় এটা খেয়াল রাখবেন যে ইনভাইটেশন হোক বা অন্যান্য ডকুমেন্টস যেগুলো হোক যাতে অথেন্টিক থাকে। আর যেখানেই আপনি কাজ করেন বা আপনি নিজে করেন সব কিছু যাতে মোটামুটি একটা রিয়েল হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে যেমন ধরেন আপনার ট্রেড লাইসেন্স, টিন, তারপরে ট্যাক্স, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার ইনকাম সোর্স, তারপরে ব্যাংক ব্যাংক স্টেটমেন্ট, এগুলো যদি আপনার অথেন্টিক থাকে, এগুলো যদি রিয়েল থাকে, এগুলো যদি আপনি সুন্দরভাবে দেখাতে পারেন এবং কানাডার যে ফরম্যাট আছে আইআরসিসি কিংবা জেসিকিউ, সেই ফরম্যাটে সুন্দর করে মানে একটু ক্লিয়ার করে ফাইলটা সাজিয়ে গুছিয়ে আপনি সাবমিট করতে পারেন, যাতে অফিসার আপনার ফাইল দেখে মনে হয় যে না, আপনি একজন গুছালো লোক, আপনি একজন সত্যিবাদী লোক, আপনি চলে মানে কানাডায় গেলে আপনি ফিরে চলে আসবেন, ফিরে আসবেন ঘুরে আবার খেলা দেখে আপনি চলে আসবেন, আপনার যথেষ্ট পরিমাণ বাংলাদেশে ইনকাম আছে, এগুলো যদি মনে হয় তাহলে আপনার ভিসা পাওয়া নিশ্চিত হয়ে যায়। তো যাই হোক, আপনারা যদি আমাদের মাধ্যমে কেউ ভিসার প্রসেস করতে চান কানাডার, বর্তমানে আমরা শুধু কানাডার ফাইল নিচ্ছি, এছাড়াও আমরা ইস্তোনিয়া, সুইডেন, অস্ট্রেলিয়া এবং নেদারল্যান্ডের ভিজিট ভিসার কাজ করি। আর ভিজিট ভিসা ছাড়া আমরা কোনো আপনার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি না।
ওয়ার্ক পারমিট নিয়ে আমি অনেকেই আমাকে ফোন করেন যে ভাই ওয়ার্ক পারমিট আছে কিনা, বা আমি এইভাবে ওয়ার্ক পারমিটের জন্য দিছিলাম, কানাডায় দিছিলাম, ওইখানে দিছিলাম, ধরা খাইছি, মাইর খাইছি, টাকা লস হয়েছে। আমি ওয়ার্ক পারমিট নিয়ে কোনো কাজ করি না, বারবার বলতেছি আমি ওয়ার্ক পারমিট নিয়ে কোনো কাজ করি না, তাই ওইসব ব্যাপারে আমাকে দয়া করে কল করবেন না, মেসেজ দিবেন না। যদি কারো ভিজিট ভিসার প্রসেসিং সম্পর্কে জানার কোনো আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, কিংবা আপনার ফাইল প্রসেস করতে চান, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর যারা হচ্ছে গিয়ে আমার অলরেডি আমার কাছে বেশ কয়েকটা ফাইল জমা আছে, যেসব ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে, তারপর দিনাজপুর থেকে, তারপরে হচ্ছে শিবচর, কুমিল্লা থেকে, চাঁদপুরের এক ভাইয়ের ফাইল আছে, তারপরে আরো বেশ কয়েকটি ফাইল আমার সিলেটের অনেকগুলা রিফিউজ ফাইল অনেকেই জমা মানে আমার কাছে দিয়ে রাখছেন। আমি সবাইকে বলছি যে সেপ্টেম্বরে আপনাদের ফাইল ইনশাল্লাহ সাবমিট করব। তো যেহেতু সেপ্টেম্বর থেকে হচ্ছে গিয়ে ফিফার টিকিট দেওয়া শুরু হবে, বিশ্বকাপ ফুটবলের টিকিট দেওয়া শুরু হবে, তখন থেকে আমরা রেজিস্ট্রেশনও শুরু করব ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনাদের ভিসা সাকসেসফুল হয়, আপনারা ভিসা পান। আর আপনারা ভিসা পাইলে আমাদের খুশি, আমাদের লাভ, আমাদের সব দিক দিয়ে মানে রেপুটেশনটা বাড়ে। কারণ আপনার একজনের যদি আমি ভিসা করতে পারি, আপনি আরো চারজন পাঁচজনকে নিয়ে আসবেন যে উনি ভালো কাজ করে। তো এই ভরসা আল্লাহর উপরে রাখি এবং আপনাদের কাছে আশা করি আপনারা যারা বিশ্বাস করে বা আপনারা যারা আশা নিয়ে ফাইল জমা করছেন, যেন আপনাদের সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আমরা ঠিকঠাক মতো সাজিয়ে গুছিয়ে সাবমিট করতে পারি এবং আপনারা যেন ভিসা পান, সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা প্রস্তুতি নিচ্ছেন এই মাসে নিয়ে নেন, সেপ্টেম্বর থেকে লেগে পড়ুন কাজে। আপনারা সাবমিট যদি করতে হয় তাহলে সেপ্টেম্বর থেকেই শুরু করেন, কারণ যত তাড়াতাড়ি দিবেন, যত আগে দিবেন, তত আগে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে। কারণ ফুটবল খেলায় ধরেন আপনার পাঁচ লক্ষ লোক খেলা দেখতে যাবে, সেই পাঁচ লক্ষ লোক কিন্তু বাংলাদেশের না, সারা ওয়ার্ল্ডের আপনার পাঁচ লক্ষ লোক আবেদন করবে। তো পাঁচ লক্ষ যখন ভিসার ক্যাটাগরি আপনার যখন ফুলফিল হয়ে যাবে সেই কোটাটা, তখন আপনি পাঁচ লক্ষ একজন হইলে আপনার অটোমেটিকলি রিজেক্ট হয়ে যাবে। তাই পিছনে না পড়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব শুরু করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।